আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে। জানিয়ে দেব বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, একজনকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। অবৈধভাবে ইউরোপে যাওয়ার চেষ্টা করছেন বাংলাদেশিরা লিবিয়া, তিউনিশিয়া থেকে উল্লেখযোগ্য। পাশাপাশি রয়েছে আরও বহু দেশ। এই লিবিয়া, তিউনিশিয়া থেকে ইতালি যাওয়া যে কত কঠোর বা কঠিন হয়েছে যা এরই মধ্যে প্রমাণিত। তিউনিশিয়ার স্পার্কস থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা যেতে আশি মাইল পাড়ি দিতে হয়। এই কম সময়ের বা কম দূরত্বের রাস্তা ব্যবহার করতে গিয়ে অভিবাসীরা তিউনিশিয়াতে জড়ো হচ্ছিলেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। এটি বুঝতে পেরে ইউরোপ ইউনিয়ন তিউনিশিয়ার সাথে অভিবাসী আটকানোর চুক্তি করে, যার ফলাফল বর্তমান সময় তিউনিশিয়াতে রেকর্ড সংখ্যক অভিবাসী বিরোধী আক্রমণ বা তাদেরকে নিধনের প্রচেষ্টা, যা ইউরোপ ইউনিয়নের সরাসরি অর্থায়নে হয়ে থাকে বা ইউরোপিয়ান এভাবেই কাজ করছে তিউনিশিয়া থেকে ইতালি যাওয়ার বন্ধ করার জন্য। এভাবে রাস্তায় পথে ঘাটে অভিবাসীদের বর্তমান তিউনিশিয়াতে অবস্থান। অথচ কয়েকদিন আগেও এই অভিবাসীদের দোকান ছিল, প্রতিষ্ঠান ছিল, বিজনেস ছিল, আর নানান যেটা সোর্স ছিল ইনকামের জন্য। তিউনিশিয়ার বর্তমান দখলকৃত বা ফ্যাসিস্ট স্বৈরাচার কাউসাইদের বর্তমান নিজের বেঁচে থাকা বা মসনদ ঠিক রাখার এক সহজ পন্থা হচ্ছে এই প্রক্রিয়ায় ইউরোপীয় ইউনিয়নের টাকা সংগ্রহ করা, যা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। আন্তর্জাতিক অভিবাস অভিবাসন সংস্থাগুলো, এনজিওগুলো বা নানান মাধ্যম থেকে এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হলেও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, যার মূল কারণ হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন সরাসরি তাদের সাথে জড়িত বা তারাই এই কাজগুলো পরিচালনা করছে। এদিকে একই পন্থা বা প্রক্রিয়া অবলম্বন করে লিবিয়াতে এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে কার্যক্রম শুরু করেছে লিবিয়ান বর্তমান দখলকৃত বা একইভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করা বিভিন্ন রাজনৈতিক দল। আন্তর্জাতিক এনজিওগুলোর কার্যক্রম স্থগিত করার এই কাজটি সম্পূর্ণ করতে যাচ্ছে তারা লিবিয়াতে, যার মূল প্রক্রিয়াটি হচ্ছে তিউনিশিয়ার মতো করে, যাতে করে অভিবাসীরা লিবিয়া থেকে ইতালিতে না যেতে পারে। আর এই কাজে লিবিয়ার বর্তমান রাজনৈতিক দলগুলো বা অস্থায়ীভাবে ক্ষমতা দখল করা দলগুলোর মূল টার্গেট হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের দৃষ্টি আকর্ষণ করা এবং তাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়া, যে কারণে তারা এনজিও সংস্থাগুলোর কার্যক্রম লিবিয়াতে যে নিষেধাজ্ঞার আওতা বা এটি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, যা এরই মধ্যে সারা পৃথিবীর সকল মানুষ জানে। যদিও লিবিয়ার বর্তমান পরিস্থিতির ব্যাপারে আপনারা অবগত রয়েছেন, এদেশটি সম্পূর্ণ মাফিয়া তন্ত্রের আন্ডারে চলে গেছে সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর থেকে, যা বিভিন্ন ভাগে মিলিশিয়া গ্রুপ বা পৃথক পৃথক ব্যক্তি দ্বারা পরিচালিত হচ্ছে।
আর এই সময় এনজিও সংস্থাগুলোর কার্যক্রম বন্ধ করে দিয়ে তারা মূলত ইউরোপীয় ইউনিয়নের দৃষ্টি আকর্ষণ করছে এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে তারা অর্থ হাতিয়ে নিতে যাচ্ছে, যা তার সামনের দিনগুলিতে মসনদ পরিচালনার ক্ষেত্রে সহজ হবে বলে মনে করছে এই খাত বিশ্লেষকরা। তবে এক্ষেত্রে আমাদের বাংলাদেশিদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে লিবিয়াতে অবস্থানকালীন অথবা গেমে চেষ্টাকালীন। প্রয়োজনীয় ব্যক্তি ছাড়া কারোর সাথে যোগাযোগ করা যাবে না, কারণ হতে পারে একজন বাংলাদেশি মাফিয়া যিনি আপনাকে আটক করতে পারেন, ধরিয়ে দিতে পারেন বা আপনাকে বিক্রি করে দিতে পারেন, অথচ আপনি জানেন না। এই সমস্যাগুলো সকল বাংলাদেশিরই জানা প্রয়োজন। মনে রাখবেন, অতীতের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি লিবিয়াতে বাংলাদেশিরাই বাংলাদেশিদের বড় শত্রুর ভূমিকায় অবস্থান করছে। দর্শক, আপনাদের মতামত, পরামর্শ, আরও তথ্য আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে।